আমি এখন আছি ওয়েস্টমিনিস্টারের সামনে। এই ওয়েস্টমিনিস্টার ঘুরে দেখলেন জামাতের আমীর ডাক্তার শফিকুর রহমান। তিনি বললেন যে এই বিদেশে যারা আছেন তাদের ভোটার অধিকার যেভাবে নিশ্চিত করা যায় সেই নিশ্চিতকে তিনি কাজ করে যাবেন এবং সেই সাথে বাংলাদেশে যাতে একটা সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হয় সেই প্রক্রিয়া করার জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে অনুরোধ জানিয়েছেন এবং তার এই সফর সুন্দর এবং সফল হয়েছে বলে তিনি মনে করেন। তিনি মনে করেন প্রবাসে যারা আছেন সবাই যেন বাংলাদেশকে আরও সমৃদ্ধ করার জন্য এগিয়ে আসেন।
Tomorrow meet the press আছে, হ্যাঁ, question interview tomorrow. Okay. Hall, Queen's Queen's Counsel here in this building.
Okay, we can take more in the downstairs.
This is the hall where Lay in state, and uh, I was officially appointed in. Yes, oh yeah, yeah. But I now I'm King's Counsel, obviously. Yeah. twenty nineteen.
বাস ভাই, নিচে চলে আপনারা একটু ওখানে।
তারা আমার
এই এই জায়গায় একটু দুইটা সেকেন্ড, দুইটা সেকেন্ড।
আরে আরো বাকি আছে। কি মনে করবে যে এরা ফটো ভাইরাসে আক্রান্ত? না, মিডিয়া আসসালামু আলাইকুম।
আসসালাম।
মিডিয়া ফর টুমরো ইনশাআল্লাহ।
Mita bhai, you are specially invited already, you got the invitation.
Okay, yeah, yeah, yeah.
Inshallah. See you.
এখন কোন না না, ঘুরে দেখছেন ব্রিটিশ পার্লামেন্ট। এই হচ্ছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।
দেখবা যে গাড়ি আসতে সময় লাগবে,
অনেক লোকজন আছে তো ট্রেনে চলে যাবে।
টাইম সেভ হবে। তুমি আমার সাথে আসো। কার ওখানে একটা আনক্লেম ছিল, সেটা কিনা না, না, আমি এটা করতে পারবো না।
ওয়েস্টমিনিস্টার শুক্রবার বিগ ব্যান এবং ওয়েস্টমিনিস্টার ঘুরে দেখলেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান।